আশি আশি সুতা অ্যাকুরেট।
ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, এখন ডিজিটাল, এই যেগুলো হলো সম্পূর্ণ পঁয়তাল্লিশ ইঞ্চি পানার ডিজিটাল প্রিন্ট, যে কোনো সমস্যা রিটার্ন, ঠিক আছে।
এই দেখেন আসল
সম্পূর্ণ এরকমের ইনটেক রুল থেকে আপনার মালগুলো কেটে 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 তারপরে পার্টিদেরকে দিয়ে থাকি।
মানে আপনি আবার এই দেখেন মাশাআল্লাহ,
ডিজিটাল প্রিন্ট আশি আশি সুতার ডিজিটাল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একটা মাল ভাই শোনেন, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, কেন ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে।
জি জি মাশাআল্লাহ, চমৎকার কালেকশন,
সঙ্গে এই দামে কোনো এক সুতা পরিমাণ কোনো বেশকম পাইতেন না ইনশাল্লাহ, যে কোনো সমস্যা রিটার্ন করে দিবেন আমার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, পাইকারি সেল।
বেশ কম থাকবে না নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, সম্পূর্ণ পাইকারি সেল থাকছে।
জি ভাই কালেকশন ভাই, এই যে দেখেন দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন ভাই, আশি আশি সুতার ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে।
এই দেখেন
এই যে দেখেন ইনশাল্লাহ, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট প্রিন্ট, হ্যাঁ সব আপনারা যেটা পছন্দ লাগে ওইটা নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা পছন্দ হবে। এই দেখেন মাশাআল্লাহ ছোট ফুলের ভিতর থাকতেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন একবার, এই দেখেন অরিজিনাল ডিজিটাল থাকতেছে।
এই যে দেখেন ডিজিটাল ভাই, ডিজিটাল প্রিন্ট আশি আশি সুতার ডিজিটাল, ঠিক আছে। এখানে কোনো এই যে বেক্সি ভয়েল
এই যে ভ্যাক্সিবল থাকতেছে। হ্যাঁ, তারপর থাকতেছে ভয়েল পাবেন নাকি?
পপলিন থাকতেছে, বয়েল এবং পপলিন, রং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মার্শাল রিটার্ন হবে। এই যে দেখেন সম্পূর্ণ কালার আছে ভাই।
একদম রিটার্ন হবে। বল পিন,
জি ভাই, এই যে ঐতিহ্যবাহী বল প্রিন্ট, ঠিক আছে।
যেটার যেটা পাওয়া যায় না মার্কেটে।
জি ভাই,
এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন ওয়াও, এই যে ওরে ভাই আগুন আগুন, গরম অফার।
এই যে দেখেন, ঠিক আছে, আগুন। জি ভাই,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার ভিউয়ার্সরা বলতেছে ভাই আলমগীর ভাইয়ের অনেকদিন ধরে আপডেট ভিডিও দেন না ফ্রেশ প্রোডাক্টের, তো এই জন্য ভাই আপডেট দেওয়ার জন্য চলে আসলাম।
জি ভাই, দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন উঠছে ভাই, ঠিক আছে।
একদম নতুন নতুন সব কালেকশন হবে।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, তারপর হলো চায়না এক নম্বর ষাট ইঞ্চি বহরের যে লিলেন, হ্যাঁ বেক্সি ভয়েল, দুই হাত পানার ছাপা গস কাপড়, বয়েল পবলিন এক কালার, ঠিক আছে।
জি জি, এক কালার সব দেখাবো ইনশাল্লাহ নাকি?
জি এবার ইসে এখানে আমার এখানে আইটেম আছে পাঁচ থেকে ছয়টা, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল, সম্পূর্ণ ইনটেক এবং ফ্রেশ কোয়ালিটি মার্সেলাস।
সম্পূর্ণ ফ্রেশ। আচ্ছা ভাই সম্পূর্ণ দেখার চেষ্টা করব। তার আগে বরাবরের মতন আমাদের কাস্টমার ভাইরা যদি আসতে চায় কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে?
বাংলাদেশের চৌষট্টি জেলা, আলহামদুলিল্লাহ চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, এখানে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। বা যদি কেউ ব্যস্ততার মধ্যে থাকেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আইসা বা মাধবদী বাস স্ট্যান্ড নাইমা বলবেন যে আমি মাধবদী বাজার গরুহাট যাব, ঠিক আছে, নরসিংদী মাধবদী, মাধবদী বাজার গরুহাট, এখানে আইসা বললেই চলবে যে মোহর আলী মার্কেট কোনটা, হাজী মোহর আলী মার্কেট, ঠিক আছে।
আচ্ছা, মোহর আলী মার্কেট। আচ্ছা
এখানে এসে বলবেন যে ইভা ফেব্রিক্স কোনটা, পার্শ্ববর্তী দোকান আছে, ওই দোকানদার কাছে জিজ্ঞেস করলে আপনাদেরকে ঠিকানাটা বলে দিবে, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
দেখাই দিবে। আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে
তাদের জন্য সুযোগ হলো, হ্যাঁ, আমাকে প্রথম অবস্থায় এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন, ঠিক আছে। আর হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা কনফার্ম করে, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন।
অর্ডার কনফার্ম করার জন্য?
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে।
অনলাইনে যারা নিবে সর্বনিম্ন দশ হাজার।
হ্যাঁ, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নেবেন, মানে সব কোয়ালিটি মিলে আপনি দশ হাজার টাকার মাল নেবেন। দেখা গেছে যে লিলেন আছে ষাট ইঞ্চি বহরের, ডিজিটাল প্রিন্ট আছে, হ্যাঁ বেক্সি ভয়েল আছে, ভয়েল পবলিন এক কালার আছে, দুই হাত পানার গস কাপড় আছে, সব মিলে আপনি দশ হাজার টাকার মাল নেন, আলহামদুলিল্লাহ আমি দিতে পারবো।
হ্যাঁ, মানে সব মিলাই নিতে পারবে, ঘরে বসে নিতে পারবে।
হ্যাঁ, ঘরে বসে থেকে ব্যবসা করতে পারবেন।
আর আইসা নিলে যতটুকু
আর আইসা যদি আপনি বলেন যে ভাই আমি পাঁচ হাজার টাকার মাল নিবো, দুই হাজার টাকার মাল নিবো, হ্যাঁ আমি দিতে পারবো, এনাফ, ঠিক আছে।
এনাফ।
আচ্ছা,
আর এক লাখ টাকার মাল নেবেন, আমাকে এক হাজার টাকা বিশ টাকা কনফার্ম করবেন, ঠিক আছে?
মাত্র এক হাজার,
আর দুই লাখ টাকার মাল নেবেন, হ্যাঁ ইনশাল্লাহ আমি দিতে পারবো, এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন। আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিস বলেন, সুন্দরবন আছে, এসে পরিবহন আছে, কর্ত আছে, জননী আছে, হ্যাঁ যেই কোনো কুরিয়ার সার্ভিস বলেন আমি মাল পাঠাতে পারবো, কোনো সমস্যা নাই।
যে কোনো ট্রান্সফার।
আপনারা ঘরে বসে থেকে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি থাকতেছে পঁচিশ সালের?
এখন কোনো কথা নাই, পঁচিশ সালের সম্পূর্ণ নিউ নতুন কালেকশন, পুরান কোনো কালেকশনের সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
পুরান কোনো কালেকশন হবে না,
এই যে এগুলো হলো আশি আশি সুতা অ্যাকুরেট ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
আশি আশি সুতা অ্যাকুরেট, এগুলি আড়াই হাত হবে নাকি?
অ্যাকুরেট ডিজিটাল প্রিন্ট দেখাবো, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট। এই যে এগুলো হলো সম্পূর্ণ পঁয়তাল্লিশ ইঞ্চি পানার ডিজিটাল প্রিন্ট, যা
এই দেখেন ভাই, অনেকজনে কমেন্ট করে যে রং উঠবে কিনা এরকম। আসল
যে কোনো সমস্যা রিটার্ন, ঠিক আছে? সম্পূর্ণ এরকমের ইনটেক রুল থেকে আপনার মালগুলো কেটে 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 তারপরে পার্টিদেরকে দিয়ে থাকি, ঠিক আছে?
মানে আপনি আমার সামর্থ্য নাই পুরা রুল নেওয়ার, কাইটে নিতে পারবো।
জি না, হ্যাঁ কেটে কেটে নিতে পারবেন। সর্বনিম্ন এক একটা রুল থেকে দশ গজ করে কাটতে পারবেন, আর সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নেবেন।
আচ্ছা
আর উপরে যদি কেউ নেন, আর যদি কেউ বলেন যে না আমি ষাট গজ করে রুল টু রুল নিব পাইকারি রেট, হ্যাঁ দিতে পারবো আমি, সমস্যা নাই।
আচ্ছা ভাই নিতে পারবে। আচ্ছা, ডিজাইন গুলো একটু দেখায় দেন।
ডিজাইন গুলো দেখাতে থাকবো এখন, এখন কোনো কথা হবে না, সম্পূর্ণ ডিজাইন গুলো দেখাবো।
আচ্ছা, ডিজাইন দেখেন, এই দেখেন, মাশাআল্লাহ,
এই যে ডিজিটাল প্রিন্ট, আশি আশি সুতার ডিজিটাল, রং কস hundred percent guarantee.
Hundred percent guarantee থাকবে।
জি ভাই, প্রত্যেকটা মাল ভাই শোনেন, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, ঠিক আছে?
জি জি
আমার এখানে সম্পূর্ণ হলো ইনটেক রুল, আমার এখান থেকে নেন আর যার কাছ থেকে নেন, ঠিক আছে ভাই?
জি জি,
আশি টাকার গজের কাপড় কেউ বিশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা গজ দিতে পারবো না, ঠিক আছে?
সম্ভব না।
সম্ভব না। এই যে দুই হাত পানার গজ কাপড়টা, এটা শেখেরচর গাউসিয়া বিক্রি করতে হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, আমার এখানে হলো পঞ্চান্ন টাকা।
আর আজকে এটা ধামাকায় দিয়ে দিবেন।
আর ডিজিটাল প্রিন্ট এটা বিক্রি করতেছে শেখেরচর গাউসিয়া ইসলামপুর একশো টাকা, পঁচানব্বই টাকা, নব্বই টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরা হলো পাইকারি রুল টু রুল, এরা কোনো কেটে বিক্রি করে না।
মানে কাটার কোনো অপশন নেই।
আমার এখানে অনলি নব্বই টাকা গজ ডিজিটাল প্রিন্ট।
ও
আর বেক্সি বল যেটা, এটা হলো শেখেরচর গাউসিয়া ইসলামপুর, হ্যাঁ বিভিন্ন মোকামে বিক্রি হচ্ছে আপনার আশি থেকে পঁচাশি টাকা গজ।
আশি থেকে পঁচাশি রুল টু
তারপরে রুল টু রুল, কেটে নাই। আর আমার এখান থেকে আপনি দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন অনলি বাহাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
অনলি বাহাত্তর একদম।
পঁচিশ সালের সম্পূর্ণ নিউ কালেকশন দেখাবো এখন।
আচ্ছা, একটু ডিজাইন গুলোই দেখাই দেন।
এই যেগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে?
এই মাশাআল্লাহ, চমৎকার কালেকশন,
সম্পূর্ণ নিউ নতুন কালেকশন ভাই। এগুলো হলো সম্পূর্ণ নব্বই টাকা গজ, আশি আশি সুতার ডিজিটাল, সম্পূর্ণ মার্শালাইজ কাপড়।
একদম নতুন, অনলি নব্বই, ডিজিটাল নব্বই,
আপনারা ঘরে বসে থেকে ব্যবসা করতে পারবেন। এই যে এরকমের অরিজিনাল যেটা, এটার মধ্যে কোনো এক সুতা পরিমাণ কোনো বেশ কম পাইতেন না ইনশাল্লাহ।
অরিজিনাল ডিজিটাল নাকি? বেশ কম থাকবে না নাকি?
যে কোনো সমস্যা রিটার্ন করে দিবেন আমার মাল, ঠিক আছে?
একদম।
এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড,
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার থাকতেছে কিন্তু দেখেন, অনলি নব্বই টাকা গজ, সম্পূর্ণ পাইকারি সেল থাকবে।
অনলি নব্বই টাকা গজ, সম্পূর্ণ পাইকারি সেল। জি ভাই, এই যে ডিজিটাল প্রিন্ট, আশি আশি সুতার ডিজিটাল, অনলি নব্বই টাকা গজ।
খালি ডিজাইন দেখেন আর স্ক্রিনশট মারেন নাকি
যা যেটা পছন্দ লাগে ভাই স্ক্রিনশট, প্রত্যেকটা মালের মধ্যে এরকম ষাট গজ করে লেখা আছে, ঠিক আছে?
ভাই? সামনে তো ঈদ আছে, শবে বরাত আছে।
যে সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। এই যে দেখেন দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন ভাই।
এই দেখেন আমার বেকার ভাইরা কি দশ পনেরো হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই ভাই। শোনেন, চেষ্টা করলে উপায় হয়, ঠিক আছে?
জি জি
আপনারা প্রথমত দশ হাজার টাকা নিয়ে মালটা, অনেকে বলে ভাই দুই হাজার টাকা দিয়ে ব্যবসা করবেন, ভাই এটা অসম্ভব, ঠিক আছে?
জি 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 জি
অসম্ভব, বাস্তবতা অনেক কঠিন।
জি জি
আপনার দশ হাজার টাকার মাল নেন, সব কোয়ালিটি মিলায়া মোটামুটি ভাবে আপনি একটা দোকানদারি বা এই ফেরি করলো মোটামুটি ভাবে চলে ফিরে যাইতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
মানে মোটামুটি একটা চলবে। আচ্ছা, এগুলি হবে অনলি নব্বই, একদম রুল থেকে কেটে কেটে।
অনলি নব্বই টাকা গজ, এগুলি সম্পূর্ণ আশি আশি সুতার ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন অনলি নব্বই টাকা গজ, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন অনলি নব্বই টাকা, সম্পূর্ণ ফ্রেশ।
ভাই আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না, ঠিক আছে?
এই দেখেন,
আমার কথা হলো যে কোনো জেলা থেকে আসেন, আমার এখানে সর্বপ্রথম আসেন, আইসা নিলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের খুশি মানে মানে পছন্দ হবে, ঠিক আছে?
আগে দেখেন কোয়ালিটি নাকি, এত ডিজাইন আছে, কোনোটা না কোনোটা পছন্দ হবে।
এই যে দেখেন ইনশাল্লাহ, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট,
এই দেখেন মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে।
এই দেখেন ডিজিটাল আশি আশি সুতার ডিজিটাল প্রিন্ট।
এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে ছোট ফুলের ভিতরে থাকতেছে।
হ্যাঁ সব কোয়ালিটি আছে আমার এখানে ভাই, ছোট ফুল বড় ফুল, আপনারা যেইটা পছন্দ লাগে ওইটা নিতে পারবেন, সমস্যা নেই।
এই দেখেন,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করেন ভাই, ডিজিটাল প্রিন্ট আশি আশি সুতার ডিজিটাল।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার। এই দেখেন, একবার বেচবেন কাস্টমার বারবার আসবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, এই যে দেখেন অরিজিনাল ডিজিটাল, ঠিক আছে?
এই দেখেন অরিজিনাল ডিজিটাল থাকতেছে।
এখানে কোনো ইনশাল্লাহ কোনো বেশ কম বা প্রতারিত হবেন না।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ডিজিটাল প্রিন্ট অনলি নব্বই টাকা গজ।
শুধু স্ক্রিন অনলি নব্বই, অনলি নব্বই টাকা থাকতেছে ডিজিটাল প্রিন্টের এটা।
জি ভাই, এই যে দেখেন,
এই দেখেন একদম ভরপুর কালেকশন দেখতেছে নাকি?
ঠিক আছে, ইউজ পরিমাণ মাল আছে ভাই।
এই যে এটাও ডিজিটাল, ডিজিটালের ভিতর থাকবে নাকি?
টিভিটা চালু করো। এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এই দেখেন ডিজিটাল, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
ডিজিটাল প্রিন্ট অনলি নব্বই টাকা গজ, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
শুধু স্ক্রিন, শুধু স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট হবে।
এই দেখেন নব্বই টাকা গজ, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
এই দেখেন ওয়াও, একদম দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে
এটা হবে ভেক্সি আশি আশি, অনলি বাহাত্তর টাকা গজ,
এইটা হলো বাহাত্তর টাকা গজ, অনলি বাহাত্তর টাকা গজ, রং কস hundred percent guarantee. এটা হলো বেক্সি ভয়েল, এই যে দেখেন বেক্সি ভয়েল, ঠিক আছে?
hundred percent guarantee,
এগুলো সম্পূর্ণ বেক্সি ভয়েল। এই যে বাহাত্তর টাকা গজ, সম্পূর্ণ মার্শালাস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
অনলি বাহাত্তর টাকা।
এই যে বেক্সি ভয়েল,
এই যে ভেক্সি ভয়েল থাকতেছে মাশাআল্লাহ চমৎকার, জুরি ফুল, জুরি ফুল,
এই যে দেখেন বেক্সি ভয়েল, জুরি ফুলের বেক্সি ভয়েল। এই যে দেখেন সামনে হলো রমজান মাস, এই যে হিজাবি সবার জন্য নামাজি, জি জি।
এই হিজাবি ইয়া ডিজাইন।
এই দেখেন বেক্সি ভয়েল, ঠিক আছে?
এই যে ভেক্সি ভয়েল মাশাআল্লাহ। ভাই ভেক্সিটা কত দিতেছে?
এই যে দেখেন বেক্সি ভয়েল, এটা হলো বাহাত্তর টাকা গজ, অনলি বাহাত্তর টাকা।
অনলি বাহাত্তর।
এটা আপনার পাইকারি শেখরচর গাউসিয়া ইসলামপুর,
ভাই এগুলি তো আবার এক মাস, এক মাস পর তো ভাই এটার আবার দাম বেড়ে যায় নাকি?
হ্যাঁ বেড়ে যাবে। যারা নিবেন সাথে সাথে ভিজিট করেন।
সামনে যেহেতু ঈদ।
এই যে দেখেন, ঠিক আছে?
এই দেখেন যারা যারা স্টক দেওয়ার ইচ্ছা আছে কম দামে নিয়ে, তারা এখন স্টক দিয়ে দেন, ঈদে কিন্তু এটা বেড়ে যায়
সম্পূর্ণ পাইকারি সেল। হ্যাঁ নিয়ে থিয়ে দেন। জি ভাই, মালের রেট কিন্তু বাড়তি ভাই, তারপরে আমি বাড়াই নাই।
একদম।
এই যে দেখেন বেক্সি ভয়েল,
আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে একদম আগের রেডি দিয়ে দিচ্ছি, অনলি বাহাত্তর,
হ্যাঁ বাহাত্তর টাকা গজ। এই যে দেখেন, ঠিক আছে, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, শুধু স্ক্রিনশট হবে ভাই।
শুধু স্ক্রিনশট হবে। এই দেখেন শুধু স্ক্রিনশট,
কত দেখাবো ভাই, সারাদিন রাত দেখালে ইনশাল্লাহ শেষ হবে না।
হ্যাঁ একদম মাশাআল্লাহ।
এই যে আমার গোডাউন দেখেন, ওই যে গোডাউন, ঠিক আছে, ইউজ পরিমাণ মাল আছে, এখানে শুধু খালি স্যাম্পল।
দেখেন এই ওরে ভাই, গোডাউন গোডাউন ভর্তি মাল থাকতেছে, আর এগুলি একদম হিউজ থাকতেছে।
এই যে দেখেন, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট, এটা হলো বেক্সিবল, ঠিক আছে,
এই দেখেন ব্যাক্সি, আগে যেটা দেখছে ডিজিটাল, এটা হলো ব্যাক্সি, এটাও আড়াই হাত, আড়াই হাত পাক্কা আড়াই হাত হবে,
এটা হলো বেক্সিবল আড়াই হাত। এই দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
শুধু স্ক্রিনশট।
ডিজিটাল প্রিন্ট হলো নব্বই টাকা গজ, আর এইটা হলো অরিগেন্ডি বেক্সিবল, এটা হলো বাহাত্তর টাকা গজ।
ব্যাক্সি ভাই, এই যে এগুলি সব হবে আড়াই হাত নাকি ভাই?
জি, এটি হলো আড়াই হাত বহর, ঠিক আছে, এই যেগুলো যা দেখতেছেন সম্পূর্ণ আড়াই হাত।
সব আড়াই হাত ভ্যাক্সি ভাইয়ের ভিতরে থাকতেছে হিউজ হিউজ কালেকশন। হ্যাঁ, তারপর থাকতেছে ভয়েল পাবেন নাকি
পপলিন থাকতেছে বয়েল এবং পপলিন, রং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মার্শালাস।
মার্শালাইজ
পপলিন হলো তিরিশ গজের থান নিতে হইব, এটা কোনো কেটে নাই। আর বয়েল হলো বিশ গজের থান নিতে হইব, ঠিক আছে।
কাটার কিন্তু এই যে এটা হবে ভয়েল,
আপনারা যত কালার চান আমি দিতে পারবো, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
ইউজ পরিমাণ মাল আছে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
আচ্ছা, ভয়েল কত, প্রবলেম কত দিতেছে?
ভয়েল হলো রাখা যাবে চুয়ান্ন টাকা গজ, সম্পূর্ণ মার্শালাস, এক নাম্বার কাপড় যেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট
আর পপলিন এক নাম্বার মার্শাল, এটা হলো পঞ্চান্ন টাকা গজ, এটা বিক্রি হচ্ছে আটান্ন টাকা ষাট টাকা পাইকারি, শেখারচর গাউসিয়া ইসলামপুর, ঠিক আছে।
ইসলাম তিন জায়গায়।
আমার এখানে অনলি পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট, যেই কোনো সমস্যা রিটার্ন, ঠিক আছে।
আচ্ছা, তারপর
এখন দেখাবো আপনাদের লিলেন, ষাট ইঞ্চি পানা লিলেন, এটি হলো পাকিজার লিলেন।
লিলেন, একদম আপডেট
এদিকে আসেন, এই যে দেখেন কালার, এখান থেকে এখানে হলো আপনার স্যাম্পল গুলো রাখছি শুধু, আর গোডাউনে মাল আছে, ঠিক আছে।
পাকিজার লিলেন, এই যে জাস্ট স্যাম্পল, গোডাউনে হিউজ মাল থাকবে একদম।
এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ পাইকারি সেল।
আচ্ছা, এই এগুলি কত করে দিতেছেন লিলেন?
এগুলো হলো পাকিজার, এগুলো হলো একশো দশ টাকা অনলি, একশো দশ, সম্পূর্ণ পাইকারি সেল এবং পাকিজা।
অনলি একশো দশ লিলেন। ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ, দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এখন দেখাবো দুই হাত পানার গস কাপড়, সম্পূর্ণ পঁয়ত্রিশ ইঞ্চি পানা, ঠিক আছে।
আচ্ছা, তারপর দুই হাত পানা, এখনকার রানিং প্রোডাক্ট, শীতে বেশি চলে।
এখন যে রানিং প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো দেখাবো, ঠিক আছে। দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন, ঠিক আছে, সম্পূর্ণ ঈদ কালেকশন দেখাবো।
আচ্ছা, একটু দেখা দেন। আচ্ছা, আর এটা শীতে শীতে একটু বেশি চলে।
এগুলো হলো অনলি পঞ্চান্ন টাকা গজ। হ্যাঁ হ্যাঁ পঞ্চান্ন টাকা গজ, দুই হাত পানার গজ কাপড় সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই।
এই যে এগুলি সব দুই হাত,
এগুলো হলো পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যেই কোনো সমস্যা ইনশাল্লাহ রিটার্ন হবে। এই যে দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল, ঠিক আছে।
একদম রিটার্ন হবে। মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন, অনলি পঞ্চান্ন টাকা,
এগুলো পঞ্চান্ন টাকা গজ ভাই। আমার ভিডিওটা যারা দেখতেছেন দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি কি না দেখলে মিস করবেন, ঠিক আছে।
না দেখলে বুঝতে পারবেন একদম। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার, অনলি পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এগুলো হলো দুই হাত পানার গজ কাপড়, অনলি পঞ্চান্ন টাকা গজ। যা যেটা পছন্দ লাগে ভাই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল।
এই দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি মাল।
এই যে দেখেন, আমার এখানে আছে পারিজা আছে, সিদ্ধেশ্বরী আছে, ব্রাদার্স আছে, মানে বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে লালের ভিতরে ছোট ফুল, অনলি পঞ্চান্ন।
এই যে দেখেন, অনলি পঞ্চান্ন টাকা গজ। জি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। এই যে দেখেন, জি ভাই, এই যে এখানে পট্টি খুলি নাই ভাই, ঠিক আছে?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। এই যে এখন খুললেন নাকি?
এই যে মাত্র পট্টি করলাম, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই, ঠিক আছে?
এই দেখেন মাত্র সম্পূর্ণ ফ্রেশ।
এই দেখেন প্রত্যেকটা মালে ভাই চারটি করে কালার আছে, চারটা কালারই দেখাবো।
ওয়াও, একদম দেখেন চমৎকার থাকতেছে।
এই যে দেখেন অনলি পঞ্চান্ন টাকা গজ।
অনলি পঞ্চান্ন টাকা কর,
এই যে দেখেন ছোট প্রিন্টের ভিতরে সম্পূর্ণ আপডেট কালেকশন, দুই হাজার পঁচিশ সালের কালেকশন, ঈদ কালেকশন।
সম্পূর্ণ আপডেট দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন,
এই যে প্রত্যেকটা মালের চারটি করে কালার আছে ভাই।
প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে।
জি, জাস্ট একটা করে দেখাবো। এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
এই যে দেখেন পঞ্চান্ন টাকা গজ,
ওরে ভাই, এগুলি সব দুই হাত।
সম্পূর্ণ দুই হাতে এগুলো,
এই দেখেন খালি দেখে যান নাকি?
খালি দেখে যান ভাই।
এই দেখেন,
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল।
এই দেখেন, ওয়াও, একদম আজকে ভাই শীতের দিন গরম বানায় ফেলাইছেন নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন
শীতের দিন গরম একদম। এই যে দেখেন একদম অনলি দাম পড়তেছে পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা। এইটা হলো পারিজা বলপিনের চারটা কালার আছে ভাই।
এই যে পারিজা বল পিন,
জি ভাই, এই যে ঐতিহ্যবাহী বলপিন, ঠিক আছে?
যেটা যেটা পাওয়া যায় না মার্কেটে।
জি ভাই, এটারও কিন্তু চারটা কালার আছে ভাই, চারটা কালার দেখাবো ভাই।
এই দেখেন কালো,
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মালে ব্যবসা করেন, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না, ঠিক আছে ভাই?
একদম
মিট মিসপিন সিসপিন এগুলি নেন না, ব্যবসা করবেন ইনটেক ফ্রেশ কাপড়ের ব্যবসা করেন, ঠিক আছে?
একদম ভালো মাল নিবেন, ভালো মাল নিবেন, কাস্টমার বারবার আসবে।
জি ভাই, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই দেখেন
এই যে দেখেন,
সম্পূর্ণ ফ্রেশ। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে দেখেন,
এই দেখেন ওয়াও, জাস্ট ওয়াসাম থাকতেছে কিন্তু আজকে।
এই যে দেখেন,
এই যে ওরে ভাই আগুন আগুন, একদম শীতের গরম অফার,
ঠিক আছে, আগুন। এই যে দেখেন, জি ভাই,
অনলি পঞ্চান্ন।
অনলি পঞ্চান্ন টাকা গজ।
খালি ডিজাইন দেখেন আর কথা বললেন না, খালি ডিজাইন হবে নাকি ভাই?
জি ভাই, জি জুয়েল ভাই, আমার এখানে তো সব প্রোডাক্টই মোটামুটি দেখানো হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, মানে এই সাইডে উপরে যত ডিজাইন
আমি যদি এখন থেকে দেখাই সারা রাত তো ইনশাল্লাহ শেষ করা যাবে না, অসম্ভব, ঠিক আছে?
যেহেতু এটা এটা অ্যামাউন্টে দেখলে বুঝতে পারবেন একদম কি অবস্থা।
এটা এই যে দেখেন, এগুলো এগুলো দেখাইতে গেলে ভাই মনে করেন যে অনেক সময়ের দরকার, ঠিক আছে?
জি জি,
আমার এখানে কোয়ালিটিগুলো আমি আবারও বলে দিই, হ্যাঁ, এবং ঠিকানাটাও বলে দিই।
আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসবেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, এখানে এসে বলবেন যে আমি গরুহাট যাবো মাধবদী, ঠিক আছে?
জি, আচ্ছা,
হাজী মোহর আলী মার্কেট, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল বিক্রি করি, ঠিক আছে? আমার কথা হলো আপনারা যদি একটু যাচাই করেন, আমার এখানে আসেন একবার, আইসা যাচাই করেন এবং দেখেন আপনাদের যে নিতে হবে সেটা কোনো কথা না, ঠিক আছে?
একদম, জি জি
আমার প্রোডাক্ট যদি ভালো হয় অবশ্যই আপনারা নেবেন, ঠিক আছে না?
জি জি,
এবং দশ দোকান দেখা যাচাই করে তারপরে মাল নেবেন, ঠিক আছে?
ভালো যেটা সেটাই নিবেন।
যেটা আপনাদের ভালো একটা, আপনাদের একটা উপস্থিত জ্ঞান আছে না, যদি ভালো মনে হয় তাইলে নিয়ে ভালো মানের কাপড় নিয়ে ব্যবসা করেন, সুবিধা করতে পারবেন। ডিজিটাল পিন নব্বই টাকা গজ, বেক্সি ভয়েল বাহাত্তর টাকা গজ, ভয়েল পপলিন এক কালার, এ বয়েল হলো চুয়ান্ন টাকা গজ, পপলিন হলো পঞ্চান্ন টাকা গজ। আর এগুলো হলো দুই আপনার ফ্রেশ গজ কাপড়, ঠিক আছে? এটা হলো পঞ্চান্ন টাকা গজ।
জি জি।